তো গাইজ, আমরা আজকে আসলাম লালবাগের প্যান্ডেল দেখতে। এই প্যান্ডেলের থিমটা বেশ ভালো লাগছে, কিন্তু কী থিম সেটা আমি জানি না। সে যাই হোক, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, একটা বড় মন্দিরের মতো করেছে। তো চলো এবার আমরা ভেতরে ঢুকবো, দেখি কী আছে। আর মন্দিরের সামনে দেখো একটা কি বলছে ঝর্ণার ব্যবস্থা করেছে, তার জন্য দেখতে আরও মন্দিরটাকে সুন্দর লাগছে বেশি। আর মন্দিরের উপর লাইট ফেলেছে অনেক, সেটা দেখতেই পাচ্ছ তোমরা, বেশ সুন্দরই লাগছে। তো এবার মন্দিরের ভেতরে আমরা ঢুকবো এখন। তো মন্দিরের ভেতরে ঢুকতে দেখছি মন্দিরে অতটা ভিড় নেই। তো ঠিক আছে, আজকে পঞ্চমী, বুঝতেই পারছো পঞ্চমীর দিন অত লোকজন বেরোয় না, ষষ্ঠী থেকে ভিড় হবে হয়তো, এই মন্দিরে অনেক লাইন হবে। তাই পঞ্চমীতে ভালো ভালো প্যান্ডেলগুলো সেরে ফেলছি আমরা। দেখো ঠাকুরটা কি সুন্দর করেছে, মুখটা খুব সুন্দর করেছে। প্যান্ডেলটা দেখো একদম গোল, পুরোটা সোলার কাজে করেছে, সোলার কাজ, বেশ সুন্দর লাগছে প্যান্ডেলটা দেখতে। তো এবার ঠাকুরটার পালা, ঠাকুরটার দিকে আসছে আমরা। ঠাকুরটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এবার এই যে গাইস, এটা আমি। তো এবার দেখি ঠাকুরটাকে একটু ক্লিয়ারিটি করে নিজের মুখটা কালো করে নিলাম। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বাই বাই।